দর্শক দেখুন আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, দেখুন সবুজের সমারোহ। পাশে দেখুন, আপনারা দেখতে থাকুন, অনেক ধরনের নৌকা রয়েছে, ট্রলার রয়েছে, ছোটো ছোটো নৌকা ট্রলার সব রয়েছে। এখন অবরোধ দেওয়া হয়েছে 4ই অক্টোবর থেকে 22 অক্টোবর পর্যন্ত মাছ ধরা নিষেধাজ্ঞা। তো ইলিশ মাছ, এগুলো সব ইলিশ মাছ ধরে, তাই ইলিশ মাছ ধরা নিষেধাজ্ঞা। তাই এখন এগুলো সব গ্রাম বাংলায় চলে এসেছে, এখন সব অবরোধের জন্য বন্ধ হয়ে রয়েছে। দেখুন সব পরে রয়েছে সব ট্রলার নৌকাগুলো। সবুজে সমারোহ আমার গ্রাম বাংলার। পাখির কলকাকলি দেখুন, শুনুন। দেখুন শালিক পাখি, শালিক পাখি, দেখুন পাখির কলকাকলি মন কেড়ে নেয়। এই যে তারের উপরে অনেক পাখি রয়েছে। সম্পূর্ণ বোটগুলো এখন তারা মেরামত করতেছে, যেহেতু বন্ধ, 22 দিন যাবৎ মাছ ধরা বন্ধ। সব মাছের ট্রলার, বোট, নৌকা সব দেখুন।
এরা ধরছে কে করে? আমাকে গাজী ফারুক নিচে কেউ রে কইতার না।